Good morning everyone. আজকে আমাদের সেকেন্ড দিন Mandarmani তে। আর দেখো একদম সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে। আমি দেখছি চারিপাশটা কত সুন্দর লাগছে। এবার রেডি হয়ে যাব আমরা ব্রেকফাস্ট করতে। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তাই স্বাধীনতা দিবসের জন্য কয়েকটা থিম বা থিমের খাবার ছিল এখানে। বেশ সুন্দর, বেশ সুন্দর কালারফুল আর সুস্বাদু অবশ্যই। তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কত সুন্দর সুন্দর সব রকম জিনিসপত্র রাখা আছে, আর প্রত্যেকটাই কিন্তু একদম স্পেশাল আইটেম, আজকের জন্য স্পেশালি তৈরি হয়েছে। অনেক অপশন ব্রেকফাস্টের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসার দিন থেকেই রিপ বলছে সুইমিং পুলে নামবে, কিন্তু আমি ওকে জোর করেই আটকে রেখেছি। তাই আজকে আমরা দুজনেই ঠিক করেছি আমরা একটু সুইমিং পুলে নামবো, ব্রেকফাস্ট করে এবার গিয়ে রেডি হব, তারপরে আসবো সুইমিং পুলে।
আমরা সুইমিং পুলে নামবো বলে এসেছি, একটু এখানে বসে আছি, কিন্তু প্রচুর রোদ, তাই ভাবছি এখন নামবো না বিকেলের দিকে নামবো। তবে জলটা দেখে মনে হচ্ছে নামি বলে, কিন্তু জলটা কেমন গরম হবে না কি হবে বুঝতে পারছি না, তাই ভাবছি।
ডাইভিং দেয়া বারণ।
হ্যাঁ, ডাইভিং দেওয়া বারণ, রানিং করা বারণ। ওই দিকটা হচ্ছে বাচ্চাদের, এই সাইডটা হচ্ছে বড়দের।
তুমি বাচ্চাদের দিকে নামবে, তাই তো?
হ্যাঁ, বাচ্চার দিকে নামলেও হয়।
তুমি তো বাচ্চা,
জলের ক্ষেত্রে আমি বাচ্চাই, জলের ক্ষেত্রে আমি বড় হতে চাই না। এটা রেস্টুরেন্ট।
তুমি আগুনের ক্ষেত্রে বড়।
হ্যাঁ ঠিকই বলেছে, এটা আমি কমপ্লিমেন্ট হিসেবে নিলাম, এই কথাটা আমি কমপ্লিমেন্ট হিসেবে নিলাম।
কি কেমন এনজয় হলো?
আমাদের চাবিটা কিন্তু ওই ইয়ের কাছে, হাউসকিপিং।
হ্যাঁ,
হ্যাঁ,
হাউস কিপিং এ ক্লিন করতে দিয়ে এসেছি তো,
সুন্দর এনজয় হচ্ছে।
না রেখে দেবো।
চলো সুইমিং পুল থেকে এসে স্নান টান সেরে এবার একটুখানি বেরোনোর ইচ্ছা আছে, কিন্তু বাইরে এত রোদ দেখে ভাবলাম রুমেই একটু কিছু খাবার আনিয়ে নিই, একটু রেস্ট নিই, সামান্য একটু রোদটা পড়লে তারপরে বাইরে বেরোবো। ওয়েদারটা খুবই ভালো, তবে রোদটা আর গায়ে লাগাতে ইচ্ছে করছে না।
পমপ্লেট ফ্রাই টেস্টি, রুমে বসে বসেই পমপ্লেট ফ্রাই খাচ্ছি। যাচ্ছি মোহনার দিকে। আমরা মোহনার দিকে যাচ্ছি, দেখি একটু হাঁটতে বেশ ভালো লাগছে। যদি হেঁটে না পৌঁছানো যায় তাহলে টোটো করবো, তো যতটা পারবো একটু চেষ্টা করছি হেঁটে যাওয়ার। দেখো কি সুন্দর লাগছে।
হয়েছে
সামনে আমরা চলে এসেছি সমুদ্র।
না?
সমুদ্রের ধারে হাঁটতে এত ভালো লাগছিল, সেইভাবে হাঁটতে হাঁটতে মোহনায় পৌঁছাতে পৌঁছাতে অনেকটা অন্ধকার হয়ে গেছে, তাই মোহনার সৌন্দর্যটা তোমাদের সাথে আর সেইভাবে ভাগ করে নিতে পারলাম না। এবার যাচ্ছি হোটেলের দিকে। আমাদের ইচ্ছা ছিল একটু মার্কেটের দিকে যাওয়ার, তবে আমার মনে হলো রিসর্টে যাওয়াটাই বেস্ট, কারণ আমার রিসর্টে টাইম স্পেন্ড করতেই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, টুকটাক আসছে। এর বাইরে আমরা বসে আছি,
তাই আমরা চলে এসেছি আমাদের রিসর্টে, একটুখানি বসবো বাইরেটাতে, তারপরে ডিনার করতে যাব।
চিপস আর কোক নিয়ে।
আমাদের ডিনার করা হয়ে গেছে। আমরা রুমে একটুখানি আইসক্রিম নিয়েছিলাম আফটার ডিনার, দুজনে মিলে তাই ব্যালকনিতে বসে একটু আইসক্রিম খাচ্ছি। আর আমি এখনও অবধি জানি না আমার জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে।
Happy birthday to you, happy birthday to you.
একটুখানি গান না ফোনে।
আমি একদমই জানতাম না যখন আমরা ডিনার করতে যাচ্ছি রিপ, সেখানে এদের যে পার্সোনাল বেকারি আছে সেখানে এই কেকটা অর্ডার দিয়েছিল। আর একদম ঠিক বারোটা বাজতেই ওনারা কলিং বেল বাজিয়ে কেকটা দিয়ে গেলেন। আর সারপ্রাইজ কেক কাটিং করলাম আমি রাত বারোটায় আমার জন্মদিনের। খুব ভালো কাটলো দিনটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই চ্যানেলটার সাথে থেকো। যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।